অনেক অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা এবং শ্রদ্ধা আমাদের প্রিয় মেন্টর জনাব ইকবাল বাহার জাহিদ স্যারের কাছে। আমরা সকলে একটি দিনের অপেক্ষায় থাকি। আজকের দিনে আমরা স্যারের সেই মহৎ বাণী, সেই অমৃত বাণী শুনলাম এতক্ষণ। এ পর্যায়ে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের কনভেনর টিমকে। আমাদের মাঝে এই অনুষ্ঠানটিকে চমৎকারভাবে আয়োজনে কাজ করে চলেছেন যারা, তাদের অন্যতম কনভেনর টিম আমাদের মঞ্চে এসেছেন, যাদের অক্লান্ত পরিশ্রমে আজ আমাদের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। তাদের প্রতি আমরা অনেক অনেক কৃতজ্ঞ, তাদের প্রতি আমাদের অনেক অনেক ভালোবাসা। এ পর্যায়ে আমাদের মাঝে আমাদের কনভেনর টিমের মধ্যে থেকে কথা বলতে আসছেন আমাদের সকলের প্রিয় হামিম ভাই।
জি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আসলে আপনারা ভালো থাকলেই আমরা ভালো থাকি, আপনারা ভালো থাকলেই ভালো থাকে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন। আপনারা ভালো থাকলেই ভালো থাকে আমাদের মেন্টর প্রিয় ইকবাল বাহার জাহিদ স্যার, ঠিক কি না? তো আসলে আমরা সবাই ভালো থাকতে চাই আপনাদের সবাইকে নিয়ে। এই প্রোগ্রামের কনভেনর হিসেবে স্যার আমি সহ আব্বির ভূঁইয়া আছেন প্রতুল পাঠক। তো এত বড় একটা প্রোগ্রাম বাস্তবায়নের জন্য আপনাদের সহযোগিতা ছাড়া এই প্রোগ্রাম কখনোই বাস্তবায়িত হয় না। তো আপনাদের যথেষ্ট অগ্রণী ভূমিকা ছিল, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা। যারা দেশ এবং বিদেশ থেকে এসেছেন অনেক বেশি কৃতজ্ঞতা, 64টা জেলাকে কৃতজ্ঞতা। আরেকটা জিনিস মনে রাখবেন যে একটা প্রোগ্রাম কখনোই কারো একার পক্ষে বাস্তবায়ন করা সম্ভব না। এই কনভেনর শুধু একা কাজ করে নাই, এই ব্যাক এন্ডে অনেকেই কাজ করেছে। ব্যাক এন্ডে আমাদের সাপোর্ট দিয়েছে আমাদের মেন্টর প্রিয় ইকবাল বাহার জাহিদ স্যার, এবং আমাদের সাথে কাজ করেছে আরও 17টা টিম। আপনারা চিন্তা করতে পারেন যে এই 17টা টিম এর পিছনে কাজ করেছে আজকে কয়েক মাস ধরে। যেই টিমগুলো খুব বেশি কাজ করেছে তাদের কথা না বললেই নয়। তাদের মধ্যে উল্লেখযোগ্য স্পন্সর টিম, স্টল টিম এবং টিকিট টিম, এবং আরও প্রায় 14টা টিম রয়েছে। আপনারা সবাই জানেন সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু একটা প্রোগ্রাম বাস্তবায়িত হয় এবং কারো একার প্রচেষ্টায় এই প্রোগ্রাম বাস্তবায়িত হয় না। এই ক্রেডিট শুধু কনভেনর না, এই ক্রেডিট সমগ্র team leader, deputy team leader এবং আমাদের মেন্টর এবং আপনাদের সবাই। তো আপনারা সবাই দূর থেকে এসেছেন, অনেক বেশি কৃতজ্ঞতা, অনেক বেশি শুভেচ্ছা, অনেক বেশি ভালোবাসা আপনাদের জন্য। দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
একটি রান্না যেমন রাঁধুনির হাতের ছোঁয়া ছাড়া, চিফ রাঁধুনির হাতের ছোঁয়া ছাড়া যেমন খুবই মজাদার হয়ে উঠতে পারে না, মার্ক করার মতো হয়ে উঠতে পারে না, তেমনি আমাদের এই যে আয়োজক একটা টিম, এই আয়োজক টিমের বিচক্ষণতা যদি না থাকে তাহলে কিন্তু প্রোগ্রাম সুন্দর হয়ে ওঠে না। আমাদের convener team, team leader, deputy team লিডারগণ এবং সেই সাথে যত আজীবন সদস্যগণ এবং দায়িত্বশীলগণ এই প্রোগ্রামটি বাস্তবায়নে সহযোগিতা করেছেন, প্রত্যেকে নিঃসন্দেহে স্যারের নিজের হাতে তৈরি খুবই বিচক্ষণ একটা টিম। এ পর্যায়ে আমি ডেকে নিচ্ছি আমাদের আরেকজন সম্মানিত কনভেনার সাব্বির ভুইয়া ফ্রম নরসিংদী।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আসলে কনভেনার হিসেবে যা বলার দরকার তা আমাদের হামিম ভাই বলে গিয়েছেন। তারপরও যেটা হয়, একটি প্রোগ্রাম করতে গিয়ে সবচেয়ে বেশি পরিশ্রম যারা করেছে সেটা হচ্ছে আজকে যারা আপনারা এসেছেন। কারণ আপনারা যদি এত কষ্ট করে এখানে না আসতেন তাহলে কিন্তু আমাদের এই প্রোগ্রামটি হতো না। তাই সবার জন্য আরেকটি করতালি দিতে চাই। প্রোগ্রাম বিষয়ে হামিম ভাই সব কিছু বলেছেন, আমি শুধু আমার একটি কথা বলে যেতে চাই, সেটি হচ্ছে আমার জীবনে দুটা ভাগ ছিল। যদি উদ্যোক্তা জীবনে বলি, সেটা হচ্ছে একটা হচ্ছে ছোট কাজ, একটা হচ্ছে বড় কাজ। একটা খুব বড় বিজনেস, ছোট বিজনেস, দুইটা ভাগে বিভক্ত ছিলাম। কিন্তু এই ফাউন্ডেশন আমাকে সেই ভাগটাকে একত্রিত করে ফেলেছে। এখন আমার কাছে কোনো বিজনেসই ছোট না, কোনো বিজনেসই বড় না, যার যার বিজনেস তার কাছে সমান, একই সমান। যে ঝালমুড়ির বিজনেস করছে, যে চায়ের বিজনেস করছে, যে গার্মেন্টসের বিজনেস করছে, প্রত্যেকের কাছে তার প্রত্যেকটা বিজনেসের সমান। যদি এই প্রোগ্রামটি, এই বিজনেসের বিষয়টা যদি অনেক আগে বুঝতে পারতাম, তাহলে অনেক আগেই সফলতার পথ দেখতে পেতাম। তাই সবাইকে অনুরোধ করব, আপনারাও আপনাদের বিজনেসকে কখনো ছোট ভাববেন না। কেউ বড় বিজনেস করছে সেটাকে বড় ভাববেন না। যার যার জায়গা থেকে প্রত্যেকের বিজনেসটাই আমাদের সমান হয়ে থাকে। আমাদের জীবনের আরেকটি প্রবলেম আমরা করে থাকি, সেটি হচ্ছে আমরা খুব বেশি হেজিটেশনে পড়ে থাকি। আমরা যে বিজনেসটা করছি, আমরা অনেকগুলি কাজ একসাথে করতে চাই। অনেকগুলা কাজ করতে গিয়ে কোনো কাজটা সঠিকভাবে করতে পারি না। আমার জীবনে অনেকগুলা কাজ করেছি, অনেক বিজনেস একসাথে করার জন্য চেষ্টা করেছি, যেটা আপনাদের সামনে এখনও আলোচনা করি, কিন্তু অনেকগুলা কাজ একসাথে করতে গিয়ে কোনো কাজে সফলতা করতে পারিনি। কিন্তু এই ফাউন্ডেশন আমাকে শিক্ষা দিয়েছে অনেকগুলা কাজ করতে হবে, কিন্তু একটা কাজ যতক্ষণ পর্যন্ত আপনি সফলভাবে করতে না পারবেন, একটা কাজ যতক্ষণ পর্যন্ত আপনি অটোমোশনে না আনতে পারবেন, ততক্ষণ পর্যন্ত অনেকগুলো কাজ করার দরকার নেই। এটা কিন্তু এখান থেকেই শিখেছি। তাই আমি চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার অগোছানো কথাগুলো আপনাদেরকে শোনার জন্য আবার ধন্যবাদ জানাচ্ছি। সবাই আমাদের অনুষ্ঠানটি উপভোগ করুন এবং ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখুন। সকল ভুল গেলেই আমাদের, তারপর আপনারা প্রোগ্রামটি সুন্দরভাবে উপভোগ করুন। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমি একটু ডেকে নেব আমাদের আজকের এই আয়োজনের পেছনে যে টিম লিডারগণ নেতৃত্ব দিয়েছেন, যাদের খুবই সুদক্ষ পরিচালনার মাধ্যমে আমরা আজকের এই অনুষ্ঠানটিকে বাস্তবায়ন করতে পেরেছি। আমি ডেকে নেব আমাদের সকল টিম লিডারদেরকে। আমাদের 17টি টিম ব্যাকএন্ডে কাজ করেছে। আমি প্রত্যেকটি টিমের টিম লিডারদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি মঞ্চে উপস্থিত হওয়ার জন্য। আমি অনুরোধ জানাচ্ছি সকল টিম লিডারদের পক্ষ থেকে হাসিব ভাইয়াকে আপনার বক্তব্য তুলে ধরার জন্য।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের সেই হাঁটি হাঁটি পাক পা করে 2018 সাল থেকে শুরু করে আমাদের প্রিয় মেন্টর জনাব ইকবাল বাহার জাহিদ স্যার এমন এক মহৎ উদ্যোগ নিয়েছে, উদ্যোক্তা তৈরির কারখানা। সেখানে কিন্তু আমি একজন উদ্যোক্তা। আপনারা সবাই জানেন এই ফাউন্ডেশন থেকে শিক্ষা নিয়ে আমি আজকে হাওলাদার কমার্শিয়াল কোম্পানি লিমিটেডের একজন ম্যানেজিং ডিরেক্টর এবং আমার প্রতিষ্ঠানে প্রায় 500-র অধিক লোকও এখানে কর্মসংস্থানের সুযোগ করতে পেরেছি। তাই এটার সম্পূর্ণ এই অবদান আমাদের নিজের বলার মতো গল্প ফাউন্ডেশন। যাই হোক, এটা আমি একজন বললাম, আমার মতো এরকমের হাজার হাজার ইকবাল বাহার জাহিদ স্যারের সৈনিক তৈরি হয়েছে, এটা আমার বিশ্বাস। এবং আগামী 5 বছরে আমার বিশ্বাস সারা বাংলাদেশে নিজের বলার মতো গল্প ফাউন্ডেশন সর্বত্র ছড়িয়ে যাবে। তো আজকের এই প্রোগ্রাম সবাই উপভোগ করবেন এবং অনেক ভালো ভালো ইভেন্ট আছে, সবাইকে অনুরোধ জানাবো সবাই সহযোগিতা করার জন্য। এবং আপনারা জানেন এই পুরো প্রোগ্রামটাকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য যে সমস্ত টিম কাজ করে যাচ্ছে তাদেরকে সবাই সহযোগিতা করবেন, এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের পুরুষদের পাশাপাশি নারীরাও কিন্তু পিছিয়ে নেই, সমান তালে কিন্তু আমাদের যেমনিভাবে পুরুষরা নেতৃত্ব দিয়ে যাচ্ছেন আমাদের নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনে, একইভাবে আমাদের নারী টিম কিন্তু খুবই যোগ্যতার সাথে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন সব সময়। এবারে আমি অনুরোধ করব আমাদের নারী টিম লিডার জুলেখা খাতুন সোমা আপুকে আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি জুলেখা খাতুন সোমা, নিজের বলার মতো একটি গল্প ফাউন্ডেশনের ষষ্ঠ ব্যাচ থেকে আছি এবং নারী টিম লিডার হিসেবে দায়িত্ব পালন করছি। আমরা গর্বিত যে আজকে আমরা আমাদের যে এই ষষ্ঠ আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা উপস্থিত হতে পারছি এবং আমরা এরকম একটা আয়োজন করতে পারছি, তার জন্য আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নিজের বলার মতো একটি গল্প, এই নিজের বলার মতো একটি গল্প সারা বাংলাদেশে 64 জেলার 492টি উপজেলার আমাদের যে ভাই বোনেরা আছে সকলকে উদ্যোক্তা তৈরি করার জন্য নানাভাবে আমাদেরকে আমাদের শ্রদ্ধেয় স্যার জনাব ইকবাল বাহার জাহিদ স্যার আমাদের জন্য অনবরত টানা এই 6টা বছর যাবৎ উনি কাজ করে যাচ্ছেন এবং ওনার এই উদ্যোগে, ওনার এই কর্মপ্রচেষ্টার ফলে আজকে দেখেন যে আমরা এইখানে যে এই অডিটোরিয়ামের মধ্যে 64 জেলা মানে হচ্ছে পুরো বাংলাদেশ, এবং আমরা এখানে একটা পণ্য মেলার আয়োজন করা হয়েছে, সেটা হচ্ছে 64 জেলার যে বিখ্যাত যে পণ্যগুলি আছে সেই সব কিছু, তার মানে হচ্ছে এটা হচ্ছে এক টুকরো বাংলাদেশ। আজকে আমরা দাঁড়িয়েছি মূলত এক টুকরো বাংলাদেশে, এখানে 64 জেলার প্রতিনিধিরা প্রতিনিধিত্ব করছে।
এবং আলহামদুলিল্লাহ আমরা দেশের বাইরেও অনেকগুলো প্রায় 50টা দেশের মধ্যে আমাদের অ্যাক্টিভিটি ছড়িয়ে দিতে পারছি এবং আমরা স্যারের দিক নির্দেশনা অনুসারে আমরা প্রতিনিয়ত ওনার কাছ থেকে শিখছি এবং আমরা চেষ্টা করছি কিভাবে আবার তৃণমূল পর্যায়ে এই নেতৃত্ব গুণাবলীগুলো পৌঁছে দেওয়া যায় এবং তাদের মধ্যে উদ্যোক্তা তৈরি এবং ভালো মানুষের মন মানসিকতা তৈরি করা যায়। আমাদের স্যার আমাদেরকে দুটি বিষয় সবসময় শিক্ষা দিয়ে থাকেন। একটা হচ্ছে যে আমরা কিভাবে একজন ভালো মানুষ হব, এই নিজের বলার মতো গল্প, এই যে আমাদের উদ্যোক্তা তৈরির যে প্রতিষ্ঠান, সেটার প্রধান উদ্দেশ্য হচ্ছে দুইটি। একটা হচ্ছে আমাদের স্যার আমাদেরকে প্রতিনিয়ত শেখান যে আমরা কিভাবে ভালো মানুষ হব, আর দুই নম্বর হচ্ছে আমরা কিভাবে নিজেরা উদ্যোক্তা হব। কেননা নিজেরা যদি স্বাবলম্বী না হই বা নিজেরা যদি নিজের পায়ের নিচের মাটিটা যদি শক্ত না থাকে, তখন আমরাও অন্যদেরকে আসলে কি শেখাবো বা কিভাবে মানবিক কাজ করব বা কিভাবে হেল্প করব। তো এই সকল বিষয়ে আসলে আমাদের স্যার আমাদেরকে প্রতিনিয়ত শিক্ষা দিয়ে থাকেন এবং আপনারা সবাই দেখতেছেন যে আজকে সেই দিন সেই মুহূর্ত যে 6টা বছর হাঁটি হাঁটি পা পা করে আজকে আমরা এই জায়গায় অবস্থান করতে পারছি। তো আপনারা ধৈর্য সহকারে আমাদের বিকেল পর্যন্ত আমাদের দুইটা ভাগে ভাগ করা আছে আমাদের অনুষ্ঠানটা, আপনারা উপভোগ করবেন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন। অনেক গণ্যমান্য ব্যক্তি বক্তারা এখানে আছেন, ওনাদের থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আমরা এখনও লেগে আছি, আমরা প্রতিদিন শিখি, শেখার কোনো শেষ নাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের টিম লিডারগণকে, তাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের আজকের এই অনুষ্ঠান আমরা ইনশাআল্লাহ সফলভাবে শেষ করতে পারবো। এ পর্যায়ে আমি মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের ডেপুটি টিম লিডারগণকে। আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের ডেপুটি টিম লিডারগণ, যারা তাদের শতব্যস্ততার মাঝেও আমাদের এই অনুষ্ঠানকে সুন্দর করার জন্য কাজ করে চলেছেন। এ পর্যায়ে আমাদের মাঝে কথা বলতে আসছেন আমাদের সকলের প্রিয় হোসেন আল মামুন ভাইয়া।
সালাম আলাইকুম। চমৎকার লাগছে সবাইকে, এবং আজকের প্রেজেন্ট আমাদের আগের যে সম্মেলনগুলো হয়েছিল তার থেকে আমার কাছে মনে হচ্ছে আরও অনেক সুন্দর লাগছে। এই জন্য আমাদের প্রিয় মেন্টর ইকবাল বাহার জাহিদ স্যারকে আমাদের সবার পক্ষ থেকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য স্যালুট। আমি জাস্ট তিনটা কথা বলবো। আমাদের ডেপুটি টিম লিডার বৃন্দ, টিম লিডার বৃন্দ এবং আমাদের কনভেনর সহ এই প্রোগ্রামটি বাস্তবায়ন করার জন্য অক্লান্ত পরিশ্রম করে আজকের এই সফলতার দৃশ্য আপনাদেরকে উপহার দিয়েছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনাদের উপস্থিতি। আজকে যে চমৎকার উপস্থিতি, সেটা আমাদের আজকের অনুষ্ঠান আরও অনেক সুন্দর এবং প্রাণবন্ত হয়েছে। ছোট্ট দুইটা বিষয় মনে রাখবেন। এই গল্প ফাউন্ডেশনের জন্ম আজকের বাংলাদেশের নতুন বাংলাদেশের জন্মের জন্যই হয়েছিল। ইতিমধ্যে আপনারা জানেন অনেকগুলো মন্ত্রণালয় এবং অনেকগুলো সরকারি বেসরকারি এমনকি ইউএস এম্বাসির সাথে আমাদের প্রিয় মেন্টর ইকবাল বাহার জাহিদ স্যার যে উদ্যোক্তা এগিয়ে নেওয়ার জন্যে যে এমইউ সহ বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন, এইগুলোর এই মুহূর্তে আমাদের কাজ হচ্ছে গিয়ে সেই জায়গাটায় নিজেদেরকে আরও বেশি সম্পৃক্ত করা। স্যার ইতিমধ্যে বেশ কয়েকটা জায়গায় আমাদেরকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে পদক্ষেপ নিয়েছেন। সো আমি আহ্বান করব আপনাদেরকে সেই জায়গাটায় যাতে অবশ্যই আমরা নিজেদেরকে আরও সম্পৃক্ত করে স্যারের যে স্বপ্ন, উদ্যোক্তাদের মাধ্যমে এই বাংলাদেশকে উন্নত বাংলাদেশে, সমৃদ্ধ বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য যে স্বপ্ন, সেই স্বপ্ন যাতে আমরা বাস্তবায়ন করতে পারি। সেকেন্ড এবং শেষ কথা যেটি বলবো সেটি হচ্ছে গিয়ে, স্যার সবসময় বলেন আমাদের মাঝেই, উদ্যোক্তাদের মাঝেই, আগামী প্রজন্মের মাঝেই স্যার যাতে বেঁচে থাকতে পারেন, সেই জন্যে আমরা স্যারের দেখানো যে স্বপ্ন, দেখানো যে পদক্ষেপগুলো উদ্যোক্তা হওয়ার মাধ্যমে, শুধু উদ্যোক্তা নয়, সফল উদ্যোক্তা হওয়ার মাধ্যমে আমরা যাতে আমাদের স্যারের প্রিয় স্বপ্নকে এবং স্যারকে আমরা আমাদের বংশ পরম্পরায় ধারণ করতে পারি, সেই আহ্বান সবার কাছে আছে। সবার কাছে আবারও আমাদের প্রিয় মেন্টর ইকবাল বাহার জাহিদ স্যারের জন্য জোরে একটা করতালি চেয়ে আমি শেষ করব। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের সকলের প্রিয় হোসেন আল মামুন ভাইয়াকে। আমি আমাদের লিডারগণকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।